জঙ্গলে এক শিয়াল শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে খুব তৃষ্ণার্ত হয়ে পড়ে। তখন শিয়াল জলের সন্ধানে জঙ্গলের এদিক ওদিক দেখতে থাকে। তারপর সে এক কুয়া দেখতে পায়। তখন শিয়াল জল খাওয়ার জন্য কুয়ার পাশে গিয়ে দেখে যে কুয়ার তলায় অল্প জল জমে আছে।
অবশেষে একটু জল পেলাম।
যখন শিয়াল জল খাওয়ার জন্য চেষ্টা করতে থাকে, তখন শিয়াল পা পিছলে কুয়ার মধ্যে পড়ে যায়। তারপর সে কুয়ার থেকে বেরিয়ে আসার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সে উঠে আসতে অসফল হয়। সেই সময় এক ছেগল কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। তখন ছেগলকে দেখে চতুর শিয়াল বলতে থাকে,
আহা, কি মিষ্টি জল, খুব ভালো লাগছে।
তারপর ছেগল শিয়ালকে দেখে বলতে থাকে,
কি ব্যাপার শিয়াল ভাই, কুয়োতে নেমে জল খাচ্ছ?
কি সুস্বাদ জল, তুমি যদি খাবে নেমে এসো।
তাই নাকি? তাহলে খেতে হচ্ছে সুস্বাদ জল।
অবশেষে ছেগল শিয়ালের ফাঁদে পা দেয়। যখন ছেগল কুয়ার মধ্যে লাফ দেয়, তখন সঙ্গে সঙ্গে শিয়াল ছেগলের পিঠের উপর পা দিয়ে এক লাফে কুয়ার বাহিরে চলে আসে। তারপর এখান থেকে শিয়াল চলে যায় আর বোকা ছাগল কুয়ার মধ্যে হাবুডুবু খেতে থাকে। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম বন্ধুরা কমেন্ট করে জানাবেন।